তো বন্ধুরা, প্রথমে দেখে নিন উইথড্রল প্রুফ। প্রথমে আমি তুলেছি দুশো বত্রিশ ডলার, তারপরে তুলেছি দুশো পনেরো ডলার, তারপরে তুলেছি একশো ছয় ডলার treasure nft থেকে। তো আপনারা যারা যারা আমার সাথে যুক্ত হতে চান তারা উপর দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকের টুডে ইনকাম আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, আজকে আমার ইনকাম হয়েছে বিশ পয়েন্ট আটচল্লিশ ডলার, মোটামুটি দু হাজার টাকা। তো আপনারাও যদি আমার মতন ইনকাম করতে চান তো আমার সাথে যোগাযোগ করুন আর আপনাদের treasure nft আইডি তৈরি করুন। তো চলুন শুরু করা যাক আপনি কিভাবে আইডি তৈরি করবেন। তো প্রথমে দেওয়া আমার রেফার লিঙ্কটি আপনাকে শেয়ার করব। আপনারা যারা যারা যুক্ত হতে চান আমার সাথে তারা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন বা ফার্স্ট কমেন্ট বক্সে একটি লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আপনার আইডিটা বানাতে পারেন বা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, আমার দেওয়া লিঙ্কে ক্লিক করার পর আপনার এই ইউজার এই ইন্টারফেসটি আসবে। তো আপনাকে প্রথমে আপনার একটি পছন্দ মতন ইউজার নেম সেট করতে হবে। যেমন আমি এখানে সেট করছি সঞ্জয় এক দুই তিন চার। এখানে আমি নিজের পছন্দ মতন পাসওয়ার্ড সেট করতে পারি। আপনারাও চেষ্টা করবেন আপনার পছন্দ মতন পাসওয়ার্ড সেট করা। উপরে যে পাসওয়ার্ডটি সেট করবেন এখানেও সেই পাসওয়ার্ডটি দিবেন। তারপরে এখানে মোবাইল নম্বরটি বসাবেন। তারপরে আপনার মোবাইলে যেই ইমেলটি আছে ওই ইমেলটি এখানে দিবেন। তারপরে এখানে গেট বাটনে ক্লিক করবেন। তারপরে যেই ইমেলটি দিয়েছেন সেখানে একটি এস এম এস যাবে। এস এম এস কোডটি আপনাকে এখানে বসাতে হবে। আপনাকে দেখিয়ে দিচ্ছি কেমন এস এম এস কোড যাবে। এরকম আপনার ভেরিফিকেশান কোড আসবে। তো আমার এই কোডটি এসে আপনার অন্য কোডটি আসবে। আপনার যেই ছ ডিজিট ছ ডিজিটের কোডটি যাবে সেই কোডটি ওখানে বসাতে হবে বন্ধুরা। তো তারপর আপনাকে দেখতে হবে তারপর আপনাকে দেখতে হবে যে রেফার কোডের জায়গায় U R G I six H আছে কি না। তারপর নিচে এই সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পরেই আপনার আইডিটি ওপেন হয়ে যাবে। কিন্তু আপনাকে আইডি ওপেন করলে তো হবে না, আপনাকে মিনিমাম হান্ড্রেড ডলার মোটামুটি ন হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করতে হবে এই অ্যাপে।
এই অ্যাপে ন হাজার পাঁচশো টাকা মতন আপনাকে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট করার জন্য আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে অবশ্যই পরামর্শ দেব কিভাবে ইনভেস্ট করবেন।
তো বন্ধুরা, কিভাবে আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড ডলার ডিপোজিট করবেন এই রিলেটেড যদি ভিডিও চান অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর আমরা চেষ্টা করব যাতে খুব শীঘ্রই আপনাদের কাছে সেই ভিডিওটি পৌঁছায়। তো এই রিলেটেড যদি কোনো আপনার মন্তব্য থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।